আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মনিহারে চলছে দরদ সিনেমা এবং ফেসবুক এবং ইউটিউবে প্রচুর পরিমাণ হাইপ রয়েছে এই ছবি এবং বিশেষ করে এই ছবির এক প্রেম এবং বিভিন্ন গান নিয়ে। বিশেষ করে আমাদের শাকিব খান, গায়ক নোবেলম্যান এবং ইমরান মাহমুদুল এনারা মিলে সুন্দর একটি গানের কম্বো করেছে এই ছবিতে। বিশেষ করে এই এক প্রেম গানের সাথে যে সিনটা, এটা অনেক হাইপ তুলেছে, সেটা দেখার জন্যই মূলত আজ যাওয়া। আমি অবশ্য এই ছবির পাইরেসি কপি পেয়ে গেছিলাম, কিন্তু সেটা দেখিনি, হলে দেখবো বলে। সো আস্তে আস্তে আমি চলে আসলাম আমাদের মনিহার হলের সামনে এবং মনিহার আগে থেকে অনেক সুন্দর হয়েছে। এখানে একটা সিনেপ্লেক্স তৈরি করা হয়েছে আলাদাভাবে এবং লোয়ার ডেস্ক এবং আপার ডেস্ক তো থাকছেই। সো টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম এবং এখান থেকে একটা টিকিট সংগ্রহ করলাম এবং সামনে দেখি যে তেমন কোনো লোকজন নেই। আস্তে আস্তে ভিতরে ঢুকে গেলাম এবং মনিহারের এই ভিতরের দৃশ্যটা খুব ভালো লাগে। একটি হল এত সুন্দর হতে পারে সেটা মনিহার না দেখলে বোঝা যাবে না। আশির দশকের মনিহার এখনও তার সৌন্দর্য দিয়ে মানুষকে মুগ্ধ করে এবং বয়ে চলছে একই সাথে যশোরের ঐতিহ্য। এখানে দরদের কিছু এলইডি পোস্টার আছে এবং তার পাশে আছে মনিহার সিনেমা হলে আপনারা কিভাবে অনলাইনে টিকিট কাটবেন সেটা আপনাদের একটি ব্যানারের মাধ্যমে দেখানো হয়েছে। আপনারা চাইলে অনলাইনে টিকিট কাটতে পারেন। আর এদিকে সুন্দর একটি ঝর্ণা রয়েছে এবং এর ভিতরে যে পানি তার মধ্যে সুন্দর সুন্দর মাছ রয়েছে যেগুলো দেখতে সুন্দর। আমি চলে আসলাম দোতলায় এবং দোতলায় মূলত সিনেপ্লেক্সটা তৈরি করা হয়েছে, কিন্তু আজ আমি সিনেপ্লেক্সে দেখব না। এখানে রয়েছে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত নায়ক নায়িকাদের ছবি, যারা মনিহার হলটি পরিদর্শন করেছেন তাদের ছবি চলাকালীন, এবং তাদের এই ডিজাইনগুলো খুবই ভালো লাগেছে, এখনও মন করার মতো। এদিকে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম কারণ সময় কাটছিলই না। আবারও বলছি, মনিহার সিনেমা হলের পাশাপাশি এখন আপনারা মনিহার সিনেপ্লেক্সও পেয়ে যাবেন এবং সিনেপ্লেক্সের টিকিট মেবি তিনশো টাকা করে।
এখন আছি আপার ডেস্কে। এখানে এসে দেখি যে কোনোই লোকজন নেই ছবি দেখার মতো। আমি আর দু চারজন ছিল আশেপাশে, এরাই মিলেই ছবিটা দেখতে হবে। অবশেষে মনিহার হলে প্রবেশ করলাম এবং এখান থেকে স্ক্রিনটা দেখতে অনেকটা এরকম।
আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি এবং সেগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করব। আসলে ছবিটা অনেক সুন্দর হয়েছে, কারণ ছবিটির যে গল্প সেটা আপনারা পুরা ছবিটা না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে শাকিব খানের অ্যাক্টিংয়ের কথা তো কি বলবো, পুরাই একশো একশো। সাথে যে নায়িকাটা ছিল সেও বেশ ভালো অভিনয় করছে, কিন্তু একটু রোবট রোবট মনে হয়েছে, যেহেতু সে বাংলা পারে না বা পারলেও বাঙালি বাঙালি ফিল হয় না। আপনারা যারা দরদ মুভিটা দেখেননি অবশ্যই দেখবেন, কারণ রোমান্টিক একটা সিনেমা, কিন্তু এর মাঝে অ্যাকশন আছে, বিভিন্ন টুইস্ট আছে। সো সব মিলে মুভিটা দারুণ ছিল, সুন্দর মেকিং করেছে অনন্য মামুন এবং আমাদের শাকিব খান তো পুরাই ফাটিয়ে দিয়েছে তার অভিনয় দিয়ে। সো ভিডিওটি আজ এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।